Hello friends, welcome back to my channel. আমি Mondira Debnath. আজকে আমার বাবার জন্মদিন, সেই উপলক্ষে আমি পায়েস বানাচ্ছি। তো গুড়ের পায়েস বানাবো, সেই জন্যই আজকে আমার প্রস্তুতি। তো ইন্ডাকশানে প্রথমবার আমি পায়েস বানাচ্ছি, তো আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন আপনারা। তো পায়েস বানানোর জন্য প্রথমেই আমরা গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটাকে আমরা প্রথমে একবার ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে আমরা শুকাতে দিয়েছি চালটা। তারপরে আমরা তেজপাতা, অল্প একটু কিশমিশ, কাজুটা আমাদের কাছে ছিল না, তো কিশমিশ দিয়েই করবো আজকে পায়েসটা। দুটো ছোটো এলাচ, একটু ঘি, আর পরিমাণ ঠিক রাখার জন্য একটুখানি লবণ। আর গুড়ের পায়েস করবো তো পাটালি গুড় নিয়ে নিয়েছি। তো প্রথমেই ইন্ডাকশানে আমরা বসিয়ে দেবো দুধটা। তো দুধটা বসানোর আগে আমরা প্রথমেই ইন্ডাকশানের টাইমিং ফিক্সড করে দেব। তো আমরা অন করলাম। আমাদের বেশি জোরে দিলে দুধটা উতলে উঠবে, তাই জন্য আমরা তিনশোতে দুধটা গরম করলাম। হালকা গরম হয়ে যাওয়ার পর আমরা তার মধ্যে তেজপাতা আর কিশমিশগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা দুধটা একটু বেশি করে ফুটিয়ে নিলাম। দুধটা একটু ঘন হয়ে যাওয়ার পর আমরা একটু ঘি নিয়ে গোবিন্দভোগ চালের মধ্যে মাখিয়ে নিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতন ঘি নিতে পারবেন। চালের মধ্যে ঘিটা মাখিয়ে দিলে খুব সুন্দর একটা সেন্ট বেরোয়। তারপর দুধটা ফুটে যাওয়ার পর আমরা চালটা দিয়ে দুধটা সেদ্ধ করব। তো দুধের মধ্যে চালটা দিয়ে দিলাম যাতে চালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমাদের যেহেতু চালটা ভেজানো ছিল, তো আমাদের বেশি টাইম লাগবে না পায়েসটা করতে। মোটামুটি কিছুক্ষণের মধ্যেই চালটা সেদ্ধ হয়ে যাবে। আমাদের আগে দেখে নিতে হবে চালটা পুরোপুরি সিদ্ধ হয়েছে কি না। এখানে দুধটা ফুটছে, হালকা একটা হাতার সাহায্যে আমরা বারবার করে নাড়িয়ে দেখে নিচ্ছি, নাহলে পুড়ে যেতে পারে। সিদ্ধ হয়ে যাওয়ার পর সবার লাস্টে আমরা চালটা সিদ্ধ যখন হয়ে গেল, সবার শেষে গুড়টা দিয়ে আমরা ভালো করে নাড়িয়ে নিলাম, নাহলে লেগে যেতে পারতো। তো আমাদের পায়েস রেডি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। অবশ্যই Mondira Debnath চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।